সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এবার বেলারুশে হামলা চালালো রাশিয়ার যুদ্ধ বিমান। রুশ বাহিনীকে ঠেকাতে যাচ্ছেন বিশ্বের ভয়ঙ্করতম স্নাইপার। ওই সময় পশ্চিমারা চুপ ছিল, তাই এই যুদ্ধ, বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। এবার পাকিস্তানের বিমান বাহিনীতে যুক্ত হল অত্যাধুনিক যুদ্ধ বিমান। ইলেকশন মেশিনারির জোরে বিজেপি কয়েকটি রাজ্যে জিতেছে, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসব নিষেধাজ্ঞা এমনিতেও আরোপ করা হতো, বললেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার গ্যাস ও তেলের উপর নিষেধাজ্ঞা দেবে না ইইউ। জম্মু কাশ্মীরের সেনাবাহিনীর চিতা হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত পাইলট। এবং ইউক্রেন যুদ্ধে পাঁচশো চৌষট্টি জন বেসামরিক নিহত হয়েছে, বলছে জাতিসংঘ। দর্শক, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পশ্চিমা দেশগুলোর সমালোচনা করে বলেছেন, দু হাজার চোদ্দ সালে যখন রাশিয়া ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়া দখল করে নিয়ে নেয়, তখন পশ্চিমা দেশগুলো চুপ ছিল। তখন যদি তারা সরব হতো তাহলে এই নতুন যুদ্ধ থামানো যেত। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। এবার বেলারুশে হামলা চালালো রাশিয়ার যুদ্ধ বিমান। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ার যুদ্ধ বিমান ইউক্রেনের আকাশসীমা থেকে বেলারুশের কোপানি নামের একটি আবাসিক এলাকায় হামলা চালিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর দাবি, রাশিয়া বেলারুশে ইচ্ছে করে হামলা করেছে। ইউক্রেন বিমান বাহিনী আরও দাবি করেছে, এখন বেলারুশ রাশিয়ার সঙ্গে যোগ দেবে। বেলারুশ দাবি করবে ইউক্রেন থেকে বেলারুশের উপর হামলা করা হয়েছে, তাই তারাও ইউক্রেনে হামলা করবে। ইউক্রেনের বিমান বাহিনী বিবৃতিতে এ বিষয়ে জানায়, এটা উস্কানি, তাদের লক্ষ্য হল বেলারুশ রিপাবলিককে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে জড়ানো। ইউক্রেনের জেনারেল স্টাফ জানিয়েছেন, বেলারুশের ঘাঁটি থেকে রাশিয়ার যুদ্ধ বিমান উড্ডয়ন করে, এরপর সেটি ইউক্রেনে প্রবেশ করে। এরপর ইউক্রেন সীমান্ত থেকে বেলারুশের সীমান্ত ঘেঁষা কোপানিতে হামলা চালায়। ইউক্রেনের জেনারেল স্টাফ জানিয়েছেন, তারা কখনো এমন হামলা করেনি, কখনো বেলারুশে হামলা করবেনও না। এদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভে যে কোনো সময় রাশিয়া হামলা করবে, এমনটি জানিয়েছেন কিয়েভের মেয়রের ভাই ওলাদিমির ক্লিচকো। সাবেক বিশ্বসেরা এই বক্সার গণমাধ্যম সিএনএন এর কাছে বলেন, আগামী কয়েকদিনের মধ্যেই আমরা আশঙ্কা করছি রাশিয়া সর্বশক্তি দিয়ে হামলা চালাবে। রুশ সেনারা পুনরায় একত্র হচ্ছে। ওলাদিমির আরো বলেন, তারা ভিন্ন কৌশল খুঁজছে, হামলা করার জন্য ভালো ও উপযুক্ত সময়ের অপেক্ষায় রয়েছে তারা। রাশিয়া এখন পর্যন্ত বড় শহরগুলোর মধ্যে শুধুমাত্র খেরসনের দখল নিতে পেরেছে। তাদের লক্ষ্য হল রাজধানী কিয়েভ দখল করা এবং বর্তমান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া এবং জেলেনস্কির জায়গায় নিজেদের আজ্ঞাবহ সরকার প্রতিষ্ঠা করা। রুশ বাহিনীকে ঠেকাতে যাচ্ছেন বিশ্বের ভয়ঙ্করতম স্নাইপার।
আন্তর্জাতিক মহলে ওয়ালি নামে খ্যাত বিশ্বের অন্যতম প্রতিভাবান স্নাইপারের সাহায্য পেতে যাচ্ছে ইউক্রেন। অব্যর্থ লক্ষ্য পূরণে এই স্নাইপারের জুড়ি মেলা ভার। একটি গুলি করেই দূর থেকে শত্রুপক্ষকে নিধন করতে পারদর্শী চল্লিশ বছর বয়সী এই বন্দুকধারী। অনেকের মতে তিনি বিশ্বের ভয়ঙ্করতম স্নাইপার। শত্রু হত্যায় দক্ষ এই স্নাইপারের জন্ম কানাডায়। তিনি রয়্যাল কানাডিয়ান বাইশ রেজিমেন্টের সদস্য। রুশ আগ্রাসন ঠেকাতে কানাডা থেকে ওয়ালিকে নিয়ে আসার বন্দোবস্ত করেছে ইউক্রেন। দু হাজার নয় সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত চলা আফগান যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ওয়ালি। এছাড়া দু হাজার পনেরো সালে ইসলামিক স্টেট আইসিসের বিরুদ্ধে লড়াইয়ের সময় বড় ভূমিকা নিয়েছিলেন তিনি। দু হাজার সতেরো সালে আইসিসের বিরুদ্ধে লড়াইয়ে রয়্যাল কানাডিয়ান বাইশ রেজিমেন্টের ওয়ালির এক সতীর্থ দুই মাইলেরও বেশি দূরত্ব থেকে এক আইসিস জঙ্গি নিধন করেন। এটি সবচেয়ে দূর থেকে চালানো স্নাইপার গুলি হিসেবে রেকর্ডও করে। তবে অনেকেই মনে করেন এই গুলিটি চালিয়েছিলেন স্বয়ং ওয়ালি। একদিনে একাই শত্রুপক্ষের চল্লিশ সদস্যকে হত্যা করেছিলেন ওয়ালি। ক্রেমলিনের পরিকল্পনা ভেস্তে দেওয়ার জন্য বাহান্নটি দেশ থেকে ইউক্রেনের সাহায্যার্থে এগিয়ে আসা দুই লাখেরও বেশি স্বেচ্ছাসেবকদের মধ্যে ওয়ালিও একজন। কিছুদিন আগে পর্যন্ত একজন কম্পিউটার বিশারদ হিসেবে কাজ করেছেন ওয়ালি। মস্কো কিয়েভ সংঘাত শুরু হতেই তিনি বিপদের মুখে পড়া ইউক্রেনকে সাহায্য করার জন্য ঝাঁপিয়ে পড়বেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। স্ত্রী এবং এক বছরের সন্তানকে রেখে যুদ্ধে নামার জন্য প্রস্তুত ওয়ালি। তবে নিরাপত্তার কারণে ওয়ালির মতো পারদর্শী সেনা সদস্যদের পরিবারের তথ্য গোপন রাখা হয়। সম্প্রতি তিনি বলেন, ইউক্রেনকে ধ্বংস হতে দেখে মনে হচ্ছিল আমার নিজের সন্তান কষ্টে আছে। সেই কারণেই তিনি কিয়েভ সরকারকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন। মানবিকতার খাতিরেই এই যুদ্ধে ইউক্রেনের পক্ষ নিতে চলেছেন বলে তিনি জানান। ইতিমধ্যেই ওয়ালির মতো দশ হাজার প্রশিক্ষিত সেনা সদস্যকে নিয়ে একটি বিশেষ দল গঠন করতে চলেছে ইউক্রেন। এই দলে থাকবেন এক লাখ বিশ হাজার স্বেচ্ছাসেবক। যুদ্ধক্ষেত্রে আরও সাহায্য পেতে আন্তর্জাতিক সশস্ত্র বাহিনীর কাছেও সাহায্য চেয়ে বার্তা পাঠিয়েছিলেন জেলেনস্কি। ওই সময় পশ্চিমারা চুপ ছিল, তাই এই যুদ্ধ, বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পশ্চিমা দেশগুলোর সমালোচনা করেছেন। শুক্রবার তুরস্কে আন্তালিয়া কূটনৈতিক ফোরামের উদ্বোধনী ভাষণে তিনি জানান, দু হাজার চোদ্দ সালে যখন রাশিয়া ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়ার দখল নিয়ে নেয় তখন পশ্চিমা দেশগুলো চুপ ছিল। তখন যদি তারা সরব হতো তাহলে এ নতুন যুদ্ধ থামানো যেত। এ ব্যাপারে এরদোগান প্রশ্ন তুলে বলেন, যদি পশ্চিমারা ওই সময় আওয়াজ তুলত তাহলে এ চিত্রকে আজ আমরা দেখতাম। যারা ক্রিমিয়ার হামলার সময় চুপ ছিল তারা এখন কথা বলছে। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ থামানোর জন্য মধ্যস্থতা করার চেষ্টা করছে তুরস্ক। প্রেসিডেন্ট এরদোগানের চেষ্টায় রুশ ও ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রীরা আঙ্কারায় বৈঠকে বসেছিলেন, কিন্তু এই বৈঠক থেকে কোনো সমাধান পাওয়া যায়নি। এরদোগান দুঃখ প্রকাশ করে বলেন, আশা করি ধৈর্য ও সাধারণ বোধে ফিরবে সবাই এবং অস্ত্রের ঝনঝনানি থেমে যাবে। এদিকে রাশিয়া ও ইউক্রেন দুদেশের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে তুরস্কের। এ সম্পর্ককে কাজে লাগিয়ে প্রথম থেকেই সমস্যাটি সমাধান করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক। এর অংশ হিসেবে রাশিয়া ও ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনার জন্য একই টেবিলে বসাতে সমর্থ হয় দেশটি।
এবার পাকিস্তানের বিমান বাহিনীতে যুক্ত হলো অত্যাধুনিক যুদ্ধ বিমান। পাকিস্তান দেশের যুদ্ধ ক্ষমতা উন্নত করার জন্য তাদের সময়কার মিত্র চীন থেকে পাওয়া অত্যাধুনিক জে টেন সি যুদ্ধ বিমানগুলো শুক্রবার আনুষ্ঠানিকভাবে দেশটির বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম the Tribune express এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। পাকিস্তানের পাঞ্জাবের অ্যাটক জেলার বিমান বাহিনী পিএএফ এর ঘাঁটি মিনহাস কামরায় নতুন যুদ্ধ বিমানগুলো অন্তর্ভুক্ত করার জন্য আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান। ওই অনুষ্ঠানে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, দুর্ভাগ্যবশত এই অঞ্চলে একটি ভারসাম্যহীনতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই ভারসাম্যহীনতা মোকাবেলার জন্য আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় একটি বড় সংযোজন করা প্রয়োজন। পাকিস্তানের বিমান বাহিনীতে এফ সিক্সটিন যুদ্ধ বিমান যুক্তরাষ্ট্রে দেওয়ার চল্লিশ বছর পর নতুন যুদ্ধ বিমানের সংযোজনকে দেশের জন্য বড় ঘটনা বলে অভিহিত করেছেন ইমরান খান। আধুনিক যুদ্ধ বিমানের জন্য কয়েক বছর অপেক্ষায় থাকতে হয়, সেখানে মাত্র আট মাসের ব্যবধানে বিমান সরবরাহ করার জন্য চীনকে ধন্যবাদ জানান তিনি। ইলেকশন মেশিনারির জোরে বিজেপি কয়েকটি রাজ্যে জিতেছে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি ও কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে বলেছেন, ইলেকশন মেশিনারির জোরে কয়েকটি রাজ্য জিতে বিজেপি দু হাজার চব্বিশ সালের বাজনা বাজাতে শুরু করেছে। তিনি শুক্রবার এক সংবাদ সম্মেলনে ওই মন্তব্য করেন। সম্প্রতি পাঁচ রাজ্যে বিধানসভা নির্বাচনের মধ্যে চারটিতেই বিজেপি জয়ী হওয়ায় আগামী দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি জয় সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছে। গণমাধ্যমে প্রকাশ, বৃহস্পতিবার ফল প্রকাশের পরেই প্রধানমন্ত্রী দলীয় সদর দফতর থেকে বলেন, উত্তরপ্রদেশের ফলে স্পষ্ট দু হাজার চব্বিশে ফের ক্ষমতায় আসছে বিজেপি। এ সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, শুধুমাত্র ইলেকশন মেশিনারির জোরে, কেন্দ্রীয় এজেন্সির জোরে এবং সম্পূর্ণ একনায়কতন্ত্রের জোরে কয়েকটা রাজ্যে জিতে লাফাচ্ছে এবং দু হাজার চব্বিশ সালের বাজনা বাজাতে শুরু করেছে। তিনি আরো বলেন, বিজেপি যে বড় বড় হামবড়া ভাব করছে, কিন্তু এখানে গোহারা হেরে ওদের লজ্জা নেই। বাজেট পর্যন্ত পড়তে দিচ্ছে না বিজেপি বিধায়করা, কোনো কিছু করার ক্ষমতা নেই, হাওয়ায় ভেসে বেড়াচ্ছে, ওদের নিজের ওয়ার্ডে জেতার ক্ষমতাও নেই। মমতা কেন্দ্রীয় সরকার সম্পর্কে বলেন, কেন্দ্রের কাছে আমরা আমাদের প্রাপ্য নব্বই হাজার কোটি টাকার বেশি পাবো, কেন্দ্রীয় সরকার এসব টাকা দিচ্ছে না। তিনি বলেন, শুধু বাংলায় সরকারি কর্মচারীদের পেনশন দেয়, আর কোনো রাজ্যই সরকারি কর্মীদের পেনশন দেয় না। বিজেপি যেসব রাজ্যে ক্ষমতায় আছে সেসব রাজ্যে পেনশন দেওয়া হয় না। চোরের মায়ের বড় গলা, বড় বড় ভাষণ। এরপর আবার গ্যাস পেট্রোলের দাম বাড়াবে কেন্দ্রীয় সরকার। অর্থনীতির বেহাল অবস্থা, মানুষের হাতে টাকা নেই বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা। এসব নিষেধাজ্ঞা এমনিতেও আরোপ করা হতো বললেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পশ্চিমাদের চাপিয়ে দেওয়া বেআইনি নিষেধাজ্ঞার কারণে সৃষ্ট কঠিন পরিস্থিতি কাটিয়ে তার দেশ ভবিষ্যতে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। বৃহস্পতিবার রুশ মন্ত্রিসভার এক বৈঠকে পুতিন এ প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি বলেন, ইউক্রেনে যে সামরিক অভিযান চলছে তার কোনো বিকল্প মস্কোর সামনে রাখা হয়নি। তিনি আরও বলেন, রাশিয়া এমন কোনো দেশ নয় যে কিনা স্বল্প সময়ের অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে গিয়ে নিজের সার্বভৌমত্ব নিয়ে অন্যের সঙ্গে আপোষ করবে। পুতিন স্পষ্ট করে বলেন, এসব নিষেধাজ্ঞা কোনো না কোনো অজুহাতে আরোপ করা হতোই, কাজে এ নিয়ে দেশের ভেতরে কিছু প্রশ্ন উঠবে, কিছু সমস্যা তৈরি হবে, কিন্তু আমরা অতীতের মতো এসব সমস্যা কাটিয়ে উঠবই। তখন আমাদের স্বাধীনতা, স্বনির্ভরতা এবং সার্বভৌমত্ব আরও বেশি শক্তিশালী হবে। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, তার দেশের বিরুদ্ধে পাশ্চাত্য যেসব নিষেধাজ্ঞা আরোপ করেছে তা অবৈধ।
রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পর যেসব প্রতিষ্ঠান দেশটি থেকে নিজেদের কার্যক্রম গুটিয়ে নিয়েছে, সেসব প্রতিষ্ঠান রুশ সরকারের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়ারও আভাস দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। তিনি বলেন, যে প্রতিষ্ঠানগুলো উৎপাদন বন্ধ করে চলে যাচ্ছে সেগুলোর ক্ষেত্রে বহির্দেশীয় ব্যবস্থাপনা চালু করতে পারে রাশিয়া। এরপর যারা এই প্রতিষ্ঠানগুলো চালানোর আগ্রহ প্রকাশ করবে তাদের হাতে সেগুলো তুলে দেওয়া হবে। তিনি আরও বলেন, এই পদক্ষেপ নেওয়ার জন্য আমি আইনি পথ খুঁজে বের করব। রাশিয়া গত কয়েক মাস ধরে পূর্ব ইউরোপে ন্যাটো জোটের বিস্তারের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে আসছিল। একই সঙ্গে আমেরিকা ও ন্যাটোর কাছে নিরাপত্তার গ্যারান্টি চেয়ে রাশিয়া বলেছিল ইউক্রেনকে ন্যাটোর অন্তর্ভুক্ত করা হবে না বলে লিখিত নিশ্চয়তা দিতে হবে। কিন্তু আমেরিকা ও ন্যাটো জোট সেরকম কোনো গ্যারান্টি দিতে রাজি হয়নি, বরং ইউক্রেনকে এই জোটে অন্তর্ভুক্ত করার ব্যাপারে অনড় ছিল পাশ্চাত্য। এ অবস্থায় গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান শুরু করে মস্কো। রাশিয়ার গ্যাস ও তেলের উপর নিষেধাজ্ঞা দেবে না ইইউ। ইউক্রেনে হামলা করার কারণে রাশিয়ার তেল, গ্যাস ও অন্যান্য জ্বালানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউরোপের দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তারাও যেন রাশিয়ার জ্বালানির উপর নিষেধাজ্ঞা দেন। বিশেষ করে ইউরোপের সবচেয়ে বড় জোট ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানান বাইডেন। তবে বাইডেনের এই আহ্বান প্রত্যাখ্যান করে দিয়েছে ইউরোপের বেশিরভাগ দেশ। শুক্রবার হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান সরাসরি জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার জ্বালানির উপর কোনো নিষেধাজ্ঞা দেবে না। ফ্রান্সে ইউরোপের নেতাদের একটি আলোচনায় সভা চলার সময় এমন কথা জানান ভিক্টর ওরবান। রাশিয়ার তেল ও গ্যাসের উপর নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি ইউরোপের জন্য অবাস্তব, কারণ ইউরোপের বেশিরভাগ দেশ রুশ জ্বালানির উপর নির্ভরশীল। হাঙ্গেরির প্রধানমন্ত্রী এ বিষয়ে বলেন, আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুর সিদ্ধান্ত আমাদের অনুকূলে গেছে। রাশিয়ান তেল ও গ্যাসের উপর কোনো নিষেধাজ্ঞা থাকবে না। তার মানে হাঙ্গেরির জ্বালানির বিষয়টি সামনের দিনগুলোতে নিশ্চিত থাকল। জম্মু কাশ্মীরের সেনাবাহিনীর চিতা হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত পাইলট। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের বান্দিপুরা জেলার গুরেজের তুলাইল এলাকায় একটি সামরিক চিতা হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। শুক্রবার বিকেলে উত্তর কাশ্মীরে ওই দুর্ঘটনা হেলিকপ্টারটি পাইলট নিহত হয়েছেন। কো পাইলটের অবস্থা আশঙ্কাজনক। একজন সেনা কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, একজন পাইলটের দেহ উদ্ধার করা হয়েছে, অন্য একজনকে আহত অবস্থায় সরিয়ে নেওয়া হয়েছে এবং গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে পুলিশের একজন কর্মকর্তা বলেন, হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার সাথে সাথে উদ্ধার অভিযান শুরু করা হয়েছে। হেলিকপ্টারের পাইলট ও কো পাইলটকে উদ্ধার করার জন্য তল্লাশি অভিযান চলছে। হিন্দি গণমাধ্যম জাগরণ সূত্রে প্রকাশ, গুরেজের এসডিএম জানিয়েছেন, দুর্ঘটনার পর সেনাবাহিনীর হেলিকপ্টারটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। একই সময়ে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রাপ্ত তথ্যে প্রকাশ, গুরেজ সেক্টরের বারাউম এলাকায় ভারতীয় সেনাবাহিনীর একটি চিতা হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। হেলিকপ্টারের পাইলট এবং কো পাইলটকে উদ্ধার করতে নিরাপত্তা বাহিনীর একটি দল তুষারপূর্ণ এলাকায় যায়। প্রসঙ্গত, নিয়ন্ত্রণ রেখার কাছে গুরেজ সেক্টরে এই দুর্ঘটনাটি ঘটেছে। আশঙ্কা করা হচ্ছে, সেনাবাহিনীর এই হেলিকপ্টারটি যখন নিয়ন্ত্রণ রেখার কাছে টহল দিচ্ছিল তখন আচমকা কারিগরি ত্রুটি দেখা দেয়। তুষারময় ভূখণ্ডের কারণে জরুরি অবতরণ সম্ভব হয়নি। দু হাজার পনেরো সালে বান্দিপুরাতে সাফাপুরার কুরসু জঙ্গলের কাছে একটি সেনা হেলিকপ্টার বিধ্বস্ত হয়। এ সময় সেনাবাহিনীর দুশো দুই এভিয়েশনের লেফটেন্যান্ট কর্নেল রাজেশ গুলাটি এবং মেজর তাহির হোসেন খান তাদের জীবন উৎসর্গ করেছিলেন। গত বছর দু হাজার একুশ সালে জম্মু বিভাগের উধমপুর এবং কাঠুয়া জেলার বাসোহলি এলাকায় সেনাবাহিনীর দুটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছিল। ওই দুটি দুর্ঘটনায় সেনাবাহিনীর চার জওয়ান নিহত হয়েছিলেন।
ইউক্রেন যুদ্ধে পাঁচশো চৌষট্টি জন বেসামরিক নিহত হয়েছে বলছে জাতিসংঘ। রাশিয়ার সামরিক অভিযানে ইউক্রেনে নিহত হয়েছেন পাঁচশো চৌষট্টি জন বেসামরিক নাগরিক। নিহতদের মধ্যে একচল্লিশ জন শিশু রয়েছে। শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশন ও এইচসিআর। এই সংস্থাটি আরও জানিয়েছে, নিহতর প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের বিভিন্ন শহরে নির্বিচারে হামলায় বেসামরিক মানুষ নিহত হচ্ছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করছেন। বিভিন্ন জায়গায় বিস্ফোরক দ্রব্য ব্যবহার হচ্ছে। ক্ষেপণাস্ত্র, আর্টিলারি এবং বিমান হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। যুদ্ধে কয়েক শতাধিক রুশ সেনা নিহতের দাবি করেছে কিয়েভ। পরিস্থিতি আরও অবনতি হতে থাকায় অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। এদিকে কৌশলগত গুরুত্বপূর্ণ শহর ভলনোভাকা নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে রুশ বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে এ খবর জানিয়েছে আর I A news agency.
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।